নমস্কার বন্ধুরা, Khola Akash নিউজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে সুস্বাদু ম্যাগি কিভাবে বানানো যায় সেই পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওটি যদি ভালো লাগে, অনুরোধ রইল আপনাদের কাছে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তৈরি করার জন্য কটা পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে 3টে লঙ্কা কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, আর এখানে কিছু বিনস কেটে নিয়েছি। আর এই যে 2 পিস ম্যাগি নিয়েছি, এই যে মশলা। তো আমি গ্যাসটাকে অন করে দেব। এদিকে গ্যাসটি ধরিয়ে দিয়ে এদিকে কিছুটা জল দিয়ে দেব যাতে ম্যাগিগুলোকে সেদ্ধ করতে হয়। এই গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। আস্তে আস্তে ম্যাগিগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। তো এই পাশে ম্যাগিটা হতে থাকবে, ততক্ষণে কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হলে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সবজিগুলোকে সব দিয়ে দেব। সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়া দিয়ে দেব। তা লো ফ্লেমে আস্তে আস্তে হবে। তার আগে আমি লবণ দিই, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আমি হাফ টিস্পুন লবণ দিলাম, হালকা একটু নেড়ে নিলাম। নাড়া দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখেছি, 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ধীরে ধীরে সবজিটা মজে গেলে তারপরে ঢাকনাটা খুলে দেবো। ততক্ষণে আমি এদিকটা একটু চামচ দিয়ে নেড়ে নিলাম।
ম্যাগিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। দেখুন এটা প্রায় হয়ে এসছে, তো আমি এটা কমিয়ে দিলাম, গ্যাসটা লো ফ্লেমে করে দিলাম, নাহলে এই সুপিটা টেনে যাবে, সেই জন্য আমি লো ফ্লেমে করে দিলাম। আস্তে আস্তে হোক এটা, ততক্ষণে সেটা হচ্ছে ধীরে ধীরে। দেখো লো ফ্লেমে করে দিয়েছি গ্যাস। তো আমি ম্যাগিটার মধ্যে হাফ টিস্পুনের একটু কম লবণ দিয়ে দেবো, কারণ আমার একটু লবণ দিলে মনে হয় ভালো লাগে, মশলার লবণের পরিমাণটা কম থাকে, সেই জন্য দিয়ে আমি একটু নেড়ে দেব। এটা 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটাকে খুলে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। তো আমি একটুখানি এতে লবণ তো দিয়েছি, এবার হলুদ দেব, হালকা একটু হলুদ দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে, নাহলে কেমন সাদা সাদা দেখতে লাগছে। এবার নাড়াচাড়া করে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু সাঁতলে নিয়ে তারপরে যে মশলাটা আমি বাটির মধ্যে দিয়ে দেবো। দেখো এই দিকটা হয়ে গেছে। এবার মশলাটাকে কেটে আমি বাটির মধ্যে দিয়ে দেবো। ওই যে মশলাটাকে আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা কালার এসছে। এই দেখো মশলাটা দেওয়ার পরে বেশ সুন্দর একটা কালার এসছে। এবার আমার সবজিগুলো এদিকে হয়ে গেছে, আমি সবজিগুলোকে বাটিটার মধ্যে ঢেলে দেব। দেখো বন্ধুরা, আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এটা আমি প্লেটে ঢেলে দেখাচ্ছি সার্ভ করে যে কেমন হয়েছে দেখতে। এই যে ফ্রেন্ড, এই যে সার্ভ করা হয়ে গেছে আমার ম্যাগিটা। দেখো দেখতে বেশ সুন্দর লাগছে, ইয়ামি ইয়ামি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন টাটা, সবাই ভালো থেকো।